নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু অর্থাৎ পশ্চিমবঙ্গের সমগ্র কৃষককে একটি অনুদান সরকারের তরফ থেকে দেওয়া হয়। সেই অনুদান কৃষকেরা প্রতি বছর দুটি কিস্তিতে পান, রবি এবং খারিফ। বর্তমানে কিন্তু আমরা খারিফ শস্যের টাকা অলরেডি কৃষকদের অ্যাকাউন্টে পেয়ে গেছেন এবং রবি শস্যের টাকা আপনারা কবে পাবেন তা নিয়ে অনেক কমেন্ট করছেন, তাদের জন্য বিশেষ সুখবর, কৃষক বন্ধু ভেরিফিকেশান অলরেডি শুরু হয়ে গেছে এবং এই ভেরিফিকেশান লাস্ট স্টেপ চলে আসছে, অর্থাৎ যে অ্যাকাউন্ট ভ্যালিড স্টেপটি থাকে সে অ্যাকাউন্ট ভ্যালিডটি অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। তো যেসব বন্ধুরা এইসব বন্ধু লিস্টে নাম নথিভুক্ত করেছেন তাদের জন্য সুখবরটি হলো যে আপনারা কৃষক বন্ধুর টাকা দু হাজার চব্বিশ সালের রবি শস্যের টাকা আপনারা ডিসেম্বরের ফার্স্ট উইক কিংবা সেকেন্ড উইক, অর্থাৎ প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনার অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে আপনি কৃষক বন্ধু প্রকল্পের রবি শস্যের টাকা আপনার ব্যাংকে ক্রেডিট হয়ে যাবে। কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করার জন্য প্রথমেই আপনি গুগল ক্রোমে চলে আসবেন, তারপর সার্চ বারে গিয়ে সার্চ করবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু লিখে সার্চ করার পর পরবর্তী পেজ আপনার সামনে এরকম ওপেন হবে। এরকম ওপেন হওয়ার পর প্রথম যে অপশানটি আপনি পেয়ে যাচ্ছেন, এই প্রথম অপশানে আপনি ক্লিক করবেন। প্রথম অপশানে ক্লিক করার পর পরবর্তী পেজ এরকম ওপেন হবে, অর্থাৎ কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে ভিজিট করানো হবে। ভিজিট করানোর পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশান দেখতে পারবেন, নথিভুক্ত কৃষকের তথ্য। এই নথিভুক্ত কৃষকের তথ্যের ওপর আপনি ক্লিক করুন। ক্লিক করার পর পরবর্তী পেজ এরকম ওপেন হবে। পরবর্তী পেজ এরকম ওপেন হওয়ার পর এখানে সিলেক্ট অপশান যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই সিলেক্ট অপশানের মধ্যে আপনাকে একটি অপশান চুজ করে নিতে হবে। আপনি কোন আইডির মাধ্যমে এই কৃষক বন্ধুটা চেক করতে চাইছেন বা কৃষক বন্ধু স্ট্যাটাসটা চেক করতে চাইছেন, voter card, Aadhaar card, bank, Kishak Bandhu I D, mobile number বা অ্যাকনলেজমেন্ট নাম্বার, যেটা আপনার সুবিধা মনে হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে যে ডকুমেন্টসটি সিলেক্ট করেছেন সেই ডকুমেন্টসের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এই যে ক্যাপচারটি রয়েছে I am a not robot, এই অপশানের ওপর আপনি যখনই ক্লিক করবেন তখনই দেখবেন একটি রাইট চিহ্ন শো করেছে। অনেকের ক্ষেত্রে এইগুলি শো করে না, পাশে দেখবেন অনেকগুলি ফটো আছে, সে ফটোগুলি আপনাকে ঠিক করে বসাতে হবে। তারপরে এই I am a not রিপোর্টটা এখানে শো করবে। তারপর সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর আপনার এখানে সমস্ত কিছু দেখতে পারবেন, অর্থাৎ কৃষক বন্ধুর যদি নাম নথিভুক্ত করে রাখেন তার সমস্ত কিছু ডিটেলস দেখতে পারবেন এবং লাস্টে এখানে স্ট্যাটাসটি দেখতে পারবেন অ্যাপ্রুভ এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসটি দেখতে পারবেন অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট ভ্যালিডটি ভেরিফাই হয়ে গেছে। একালে আপনারা সরাসরি ডিবিটির মাধ্যমে আপনার অ্যাকাউন্টের টাকাটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
এবং এই চ্যানেলে যদি আপনি নতুন ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।